SIR ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের তারিখ কিন্তু পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল তার তারিখ কিন্তু পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। এমনকি এই বিষয়ে কিন্তু এমনকি নতুন আপডেট উঠে আসছে। আপনারা প্রত্যেকে জানেন বর্তমানে এসআইআর হিয়ারিং কিন্তু পর্ব চলছে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করার কথা ছিল নির্বাচন কমিশনে, তবে এবার হয়তো সেই ডেটটা কিন্তু পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। তো কি রয়েছে নতুন আপডেট, কবে নাগাদ প্রকাশ করা হবে ফাইনাল ভোটার লিস্ট, বিস্তারিত আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছে কমিশন কর্তাদের একাংশ। কারণ যে সংখ্যক শুনানি বাকি রয়েছে তাতে সময়মতো কাজ শেষ হওয়া কার্যত অসম্ভব। দু হাজার দুই সালে তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ নো ম্যাপ ভোটারদের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন। প্রত্যেককে শুনানির সম্মুখীন হতে হবে। নির্দেশ অনুযায়ী আগামী সাতই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করতে হবে সেই প্রক্রিয়া। ঠিক আছে, কমিশন সূত্রে কিন্তু এমনটাই খবর। পরবর্তী দেখুন, নো ম্যাপ ভোটারদের শুনানি নোটিশ দেওয়ার কাজ এখন শেষ করা হয় যায়নি। শুক্রবার পর্যন্ত প্রায় সাড়ে ছাব্বিশ লক্ষের বেশি নোটিশ পৌঁছেছে। শুনানি হয়েছে আট লক্ষের কিছু বেশি। দৈনিক গড়ে সত্তর হাজার মানুষের শুনানি হচ্ছে রাজ্যে। তো বুঝতেই পারছেন যে দৈনিক গড়ে কিন্তু যে প্রত্যেকটা রাজ্যে কিন্তু সত্তর হাজারের কিন্তু শুনানি হচ্ছে। শুধু নো ম্যাপ ভোটারই নয়, প্রায় চুরানব্বই লক্ষ সন্দেহজনক ভোটারও শুনানি হওয়ার কথা। গোটা প্রক্রিয়া যে গতিতে চলছে তাতে স্বাভাবিকভাবে নির্ধারিত দিনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলে মনে করছেন কমিশন কর্তাদের একাংশ। তো বুঝতে পারছেন যে এত সংখ্যক যে বাকি রয়েছে, দৈনিক গড়ে কিন্তু মানুষের সত্তর হাজার কিন্তু রাজ্যে শুনানি প্রক্রিয়া হচ্ছে। তো কিভাবে এত তাড়াতাড়ি মানে চোদ্দোই ফেব্রুয়ারি কীভাবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে এমনটাই কিন্তু মনে করছেন নির্বাচন কমিশনের কর্তারা। ঠিক আছে, দেখুন পরবর্তীতে আরও কী বলা হয়েছে বিস্তারিত। বিশেষ রোল অবজারদের নির্দেশ অনুযায়ী শুনানিতে আপাতত নথি সংগ্রহ করা হচ্ছে। এই বিপুল সংখ্যক নথি যাচাই করবেন জেলা শাসক, সেক্ষেত্রে বিস্তার সময় কিন্তু প্রয়োজন। জানা যাচ্ছে বিএলওদের পর কাজের চাপে বিরক্ত ইআরও। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কমিশন চিঠিতেও গিয়েছে। নো ম্যাপ ভোটারদের পাশাপাশি এক একজন ইআরওকে তিন চার হাজার শুনানি করার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। তা করতে প্রচুর সময় প্রয়োজন বলে তাদের একাংশের দাবি। ইতিমধ্যে ইআরও কি বলেছেন দেখুন, দায়িত্ব থেকে অব্যাহত চেয়ে চিঠি দিয়েছেন। কি বলেছেন? বাগনান বিধানসভা কেন্দ্রের মৌসুম সরকার প্রশাসন সূত্রে খবর, চিঠি এখনও গৃহীত হয়নি। বুঝতে পারছেন যে দু নম্বর ব্লকে বাগনানে কিন্তু আবার একটা মানে ভোটার কার্ডের শুনানি সন্দেহজনক শুরু হচ্ছে। ওই ব্লকে প্রায় চব্বিশ হাজার সন্দেহজনক ভোটার রয়েছেন। শুধু তাই নয়, এই পর্ব ডায়মন্ড হারবার, ফলতা সহ কয়েকটি বিধানসভা ভোটার তালিকা স্পেশাল অডিটের দাবি জানিয়েছেন সিপিএম দলের তরফে শ্রমিক লাহারি।
শুক্রবার আরও বেশ কিছু দাবি নিয়ে চিঠি দিয়েছেন রাজ্যের সিওকে। কমিশনে এক কর্তা জানিয়েছেন শুক্রবার কমিশনে এক কর্তা জানিয়েছেন শুনানি প্রক্রিয়া সময় মতো শেষ না করা গেলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময় বাড়ানোর জন্য আবেদন জানানো হবে। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু এক কর্তা বলেছেন যে সময় মতন যদি ওনাদের যে কাজ যদি সম্পূর্ণ না করতে পারেন তাহলে কিন্তু এই যে প্রক্রিয়া চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মানে সময় বাড়ানোর জন্য কিন্তু ওনারা একটা আবেদন করবেন, ঠিক আছে, যে তারিখটা যেন বাড়ানো হয়, কারণ এত সংখ্যক রয়েছে এখনও বাকি শুনানি, তো কী করে সম্ভব চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা। দেখুন, পশ্চিমবঙ্গে দ্রুততার সঙ্গে এনুমারেশন পর্বে কাজ শেষ হলো, বাকি রাজ্যগুলি আবেদনের প্রেক্ষিতে ইতিমধ্যে খসড়া তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধি করেছিল কমিশন। এক্ষেত্রে তেমনটাই হতে পারে, যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে গেলেও ভোটারের দিনক্ষণ স্থির করার ওপর সরাসরি প্রভাব পড়বে। তো বুঝতে পারছেন, যদি যদি দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা ভোট রয়েছে, সেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু মানে ডেট ঘোষণা হওয়ার কিন্তু একটা কথা রয়েছে। তো এবারে ধরুন সামনে ভোট রয়েছে, এবার সামনে ভোট রয়েছে এবং ভোটার তালিকার তারিখ কিন্তু যদি বাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু একটা ভোটের ওপরে কিন্তু একটা প্রভাব পড়তে পারে, ঠিক আছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে, ঠিক আছে।